আসলে বয়স্ক লোক কেন বলতে, বয়স্ক লোকদের অনেক টাকা পয়সা থাকে। বয়স্ক লোকরা ছোট কচি আমার মতো ফুটফুটে বোদের থাকলে যদি পাই তাহলে অনেক ভালোবাসবে এবং কখনো ছেড়ে যাবে না। আজ আমি যদি একটা ছোট মানে কম বয়সী ছেলেকে বিয়ে করি না, তাহলে ছেলেটা আমাকে ওই কয়েকদিন সময় দিবে, ইয়ার পরে মানে সময়টা।
স্ক্রিন থেকে একটা স্ক্রিনশট মেরে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আর যে নাম্বারটি দেখছেন এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু আপুর ফোন নেই। গলায় কেমন আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের তো ভালো আছি। না সমস্যা না, আপনারা যদি চান আমি বলতে রাজি আছি। তো আমার নাম বিথি ইসলাম, আমার বয়স বাইশ বছর, আমার ওজন পঞ্চান্ন কেজি, আমার উচ্চতা ছয় ফুট, আমার দেশের বাড়ি সন্দ্বীপ। তো আসলে আমি গরিবের মেয়ে।
আচ্ছা,
ওখানে মানুষের প্রধান পেশা হলো চাষাবাদ করা আর জেলেরা মাছ ধরা।
মাছ ধরে।
আর আমার একটা ওইখানে আপু ছিল, তো আপুটা নাকি এইখান থেকেই হয়ে যে বিয়ে হইছে।
আচ্ছা আচ্ছা, তার।
তো এই আপুটা আমাদের দুরবস্থা দেখে আমাকে এইখানে পাঠাইছে। তো আমি ওই আপুটার কথা মতে একটা মনে আশা নিয়ে আপনাদের কাছে কাছে আজকে উপস্থিত আর কি। কেমন মানুষ বলতে আসলে আমার ওরকম কোনো চয়েস নেই, কিন্তু আমার বয়স্ক লোক হলো কোনো সমস্যা নাই। আসলে বয়স্ক লোক কেন বলতে, বয়স্ক লোকদের অনেক টাকা পয়সা থাকে। বয়স্ক লোকরা ছোট কচি আমার মতো ফুটফুটে বোদের থাকলে যদি পাই তাহলে অনেক ভালোবাসবে এবং কখনো ছেড়ে যাবে না। আজ আমি যদি একটা ছোট মানে কম বয়সী ছেলেকে বিয়ে করি না, তাহলে ছেলেটা আমাকে ওই কয়েকদিন সময় দিবে, ইয়ার পরে মানে সময়টা আমার প্রতি আসক্ত বেশি হবে আমার থেকে, বাট আমাকে ভালো লাগবে তাও কিছুদিন, কিছুদিন পরে আমি পুরান হয়ে যাব, আমাকে আর ভালো লাগবে না, পরে অন্য মেয়েদের কাছেই চলে যাবে। তো তার চেয়ে ভালো ওইসব ছেলেদের কাছে না যাওয়ার চেয়ে একটু বয়স্ক লোককে বিয়ে করব, অনেক লাইফে অনেক হ্যাপি থাকবো।